আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের সামনে এমন একটি মন্দির সম্পর্কে কথা বলবো, যেই মন্দিরটি রয়েছে তারকেশ্বরে যেতেই লোকনাথে। Loknath স্টেশন থেকে তোমরা টোটো পেয়ে যাবে এই মন্দিরে আসার জন্য। এছাড়াও তোমরা বৈদ্যবাটি তারকেশ্বর রোড ধরেও আসতে পারো। Loknath বলে যে জায়গাটা আছে সেখানেই রয়েছে এই মন্দিরটি। তো আমিও চলে গিয়েছিলাম এই শ্রাবণ মাসে। এই মন্দিরটি অলৌকিক। এই মন্দিরের নাম Loknath ধাম হলেও এখানে কিন্তু Loknath বাবা থাকেন না, এখানে রয়েছেন তারকনাথের বড় ভাই Loknath. কারণ এই মন্দিরটি কিন্তু তারকেশ্বরের থেকেও প্রাচীন। তো এখানেও কিন্তু ভক্তরা শ্রাবণ মাসে জল ঢালে। অলৌকিকভাবে এই মন্দির তৈরি হয়েছে। শোনা যায় যে এখানে যে শিবটি রয়েছে সেটি কিন্তু নিজেই পাতাল ফুঁড়ে বের হয়েছিল। হুগলির তারকেশ্বরে যেমন রয়েছেন বাবা তারকনাথ, এখানেও তেমনই শিবলিঙ্গের নাম বাবা Loknath. যে শিবলিঙ্গ নিজে থেকেই আবির্ভূত হয় তাকেই বলে স্বয়ম্ভু শিবলিঙ্গ। তারকেশ্বরের শিবলিঙ্গ স্বয়ম্ভু, তবে তারকেশ্বরের আগেও এই Loknath শিবলিঙ্গ প্রতিষ্ঠিত হয়েছিল নিজে থেকেই। এই কারণেই এই Loknath ধামেও কিন্তু প্রচুর ভক্ত সমাগম ঘটে এই শ্রাবণ মাসে। Loknath শিবলিঙ্গর পাশেই রয়েছে পার্বতী মন্দির। এছাড়াও এখানে রয়েছে বজরংবলীর একটি মন্দির, সেই সাথে রয়েছে শ্মশানকালী মন্দির। তাছাড়াও এখানের বিশেষ আকর্ষণ হচ্ছে কানা দামোদর নদী। শোনা যায় এই দামোদর দিয়েই নাকি বেহালা লক্ষিন্দর কলায় ভেলায় চেপে গিয়েছিলেন। এই মন্দিরের পুরো ঘটনাই কিন্তু অলৌকিক, তাই প্রচুর ভক্তরা কিন্তু এখানে সারা বছর জুড়েই আসতে থাকে। তো তোমরাও যারা ঠিক করে রেখেছো তারকেশ্বরে যাবে, তারা কিন্তু এই লোকনাথের এই মন্দিরটি যেতে বা ভিজিট করতে ভুলো না। একবার গিয়ে দেখো, গা শিউরে উঠবে। এই মন্দির চত্বরটা এতটাই শান্ত এবং নিরিবিলি যে নিজের থেকেই আপনা আপনি ভক্তি এসে পড়বে। কে কে এই মন্দিরে গিয়েছো সেটা কিন্তু কমেন্ট করে জানাতেও পারো। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করে দাও যারা এখনও পর্যন্ত এই মন্দিরে যায়নি তাদের কাছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারো।